পটল শেষ হয়ে যাওয়ার আগে একবার অন্তত বানিয়ে নিতে পারো পটলের এই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে পটলের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সবার প্রথম দেখো পটলগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে গায়ের ছাল শিরশির রেখে রেখে মাঝখানে কেটে তারপরে কিন্তু ছোট ছোট টুকরো করে আমি পটলটাকে কেটে নিয়েছি। আর ছোট ছোট করে কিন্তু আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে কিন্তু আমার বেশ অনেকটাই পটল রয়েছে। তো এখানে পটল আর আলু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে আমি কিন্তু রান্নার জন্য রেডি করে নিয়েছি। পটলের এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ যায়। তো চলো দেখে নেওয়া যাক পটলটা কিভাবে আজকে রান্না করব। সবার প্রথম কড়াতে তেল দিয়ে নিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কালো জিরে। ফোড়নটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু ভালোভাবে জিনিসটা রান্না হবে না। একটু ফোড়ন দিলে সে গন্ধটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখানে ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর ডুমো ডুমো করে কেটে রাখা যে পটলগুলো ছিল সেগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু পটলটাকে এখানে ভাজা ভাজা করে নিতে হবে। কয়েক মিনিট একটু ভাজা করে নিয়ে এখানে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন নুন। তো নুনটা আমি 1 চামচ মতনই ব্যবহার করছি, আশা করছি আর আমার নুনের প্রয়োজন হবে না। তো প্রথমেই আমি কিন্তু একটু বেশি নুনই দিয়ে ফেলেছি, তো আর আমার এখানে কিন্তু সেকেন্ড টাইম কোনো নুনের ব্যবহার করতে হবে না। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো দেখো পটলটাকে কিন্তু আমি আবারও ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কিন্তু আমি এখানে আগে থেকে যে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমাদের কিন্তু দেখে বুঝতে হবে পটলটা যতক্ষণ না পর্যন্ত 50% নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আলুটা এখানে দেব না। তো দেখো এখানে কিন্তু আমরা রান্নাটাতে বেশি তেলেরও কিন্তু ব্যবহার করছি না। তোমাদের হয়তো কড়াইতে দেখে মনে হতে পারে যে অনেকটাই তেল ব্যবহার করেছি, কারণ এখানে আমার প্রায় 1 কিলোর ওপরেই কিন্তু পটল রয়েছে। তো সেই পরিমাণ তেলটাই তো আমাদের দিতে হবে। তো সেই জন্যই আমার যতটুকু পরিমাণ মনে হয়েছে ততটুকুই আমি দিয়েছি। তো এরপরে কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি। তারপর আলু আর পটলটাকে কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এই রান্নার জন্য লাগছে আমাদের একটা স্পেশাল মশলা। নিয়ে নিয়েছি আমি 2 টেবিল স্পুন মতন পোস্ত, সেটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে ড্রাই অবস্থায় কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ গুঁড়োটা কীভাবে করেছি। তারপরে আমি বেশ কিছুটা জলের ব্যবহার করেছি। জল দিয়ে কিন্তু আমি সেকেন্ড টাইম আবারও একটা সুন্দর পেস্টের মতন তৈরি করেছি। যতক্ষণ আমরা পেস্টটা তৈরি করেছি ততক্ষণ কিন্তু আমাদের এই পটলের এই যে সুন্দর মতন কিন্তু পটলটা আমাদের নাড়াচাড়া করতে করতে নরমও হয়ে গেছে, আলুটাও কিন্তু আমাদের বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে।
পটলের এই রেসিপিটা তোমরা কিন্তু ভাতের পাতে বা রুটির সাথে যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগবে এবং সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। তো দেখো সামান্য এক পিঞ্চ মতন কিন্তু আমি এখানে হলুদের ব্যবহার করেছি, খুব একটা কিন্তু হলুদ আমি এখানে ব্যবহার করিনি, কারণ খুব বেশি যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো দেখো এখানে হলুদ দিয়েও কয়েক সেকেন্ড সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি যে আগে থেকে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা সম্পূর্ণ দিয়ে মশলার যে মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা ছিল সেই বাটিটা ধোয়ার জলটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে কষাতে হবে এবং এখানে আমি কিন্তু সামান্য একটুই মিক্সার গ্রাইন্ডার ধোয়া বাটির জলটাই এখানে ব্যবহার করেছি, খুব একটা কিন্তু বেশি জলের ব্যবহার করিনি। তো তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতনই কিন্তু এখানে জলের ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি আমি লঙ্কা বাটা। তো তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেও নিতে পারো। আমার এখানে পাকা লঙ্কা আলাদা করে বাটা ছিল, সেই জন্য কিন্তু আমি আলাদা করে কোনো পোস্তর সাথে লঙ্কা এখানে বাটিনি। সামান্য দিয়ে দিয়েছি এখানে চিনি। অবশ্যই যে এই ধরনের রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, আর যে কোনো নিরামিষ রান্নাতেই যদি একটু স্বাদটা মিষ্টির ভাব থাকে সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। তো পরিমাণ মতন জলের ব্যবহার করেছি। জল দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পটল আলু খুব সুন্দরভাবে কিন্তু পোস্তর সাথে মিশে যায়। তো 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে যখন দেখলাম আমাদের পুরোপুরি সমস্ত মশলার সাথে মিশে রান্নাটি প্রস্তুত, তখন আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন ঘি আর সামান্য সর্ষের কাঁচা তেল। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি রান্নাটাকে পুরোপুরি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে কিন্তু রুটির সাথে কিন্তু দারুণ জমে যাবে। এবং কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।